হ্যালো বিকাশ কুমার, কেমন আছো? হ্যালো বিকাশ কুমার, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
How are you? मैं अच्छी हूँ, आप कैसे हो? खाना खा ली हो? हाँ हाँ, मैं खाना खा लिया हूँ। और आप? आप खा लिया? जी नहीं। क्यों? क्यों खाना क्यों नहीं खाए? सॉरी? क्या सॉरी? जी नहीं। क्या नहीं? सब कुछ इंग्लिश में आ रहा है। और बोलिए। How to do, how to be in Hindi? क्या हिंदी में होना क्या? क्या बोल रहे हो? नहीं, मैं बंगाली हूँ, बंगाली।
हिंदी नहीं हूँ मैं, बंगाली। মা, তোমার হয়ে গেলে নিয়ে নে। मैं यूपी। আচ্ছা, ইউপি। প্রসেনজিৎ, কেমন আছো বলো? অনেকদিন পরে আসলে। Hi, hello, good night কেউ? আরে দশ পনেরো মিনিট বাদ। হ্যাঁ, আমিও অনেকদিন লাইভ করছি না, ঠিক আছে। কেমন আছো বলো? বলো, তুমি বলো কেমন আছো? প্রসেনজিৎ, কেমন আছো বলো? অনেকদিন পরে আসলে লাইভে। ভালো, আচ্ছা, আমিও ভালো আছি। কেমন? হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যালো, কি খাওয়া দাওয়া করেছো? এখন কোথায় আছো? এই তো আমার বাবার বাড়ি এসেছি। বাবার বাড়ি যাচ্ছি, বাবার বাড়ি। বাড়িতে নেই, বাবার বাড়ি আস- এসেছি আমি। ও হ্যাঁ, আর কেমন আছো তুমি বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার মোবাইলে একটা প্রবলেম চলছে, সব ইংলিশে আসছে মেসেজগুলো। খাবার খেলে? হুম হুম, খেয়েছি। তুমি? अरे क्यों गुड नाइट बोल रहे हो? दस पंद्रह मिनट नहीं रह ही नहीं सकते आप?
আমি এই তো খাওয়া দাওয়া করে লাইভে বসেছি, জাস্ট খাওয়া দাওয়া করলাম। Mushroom mushroom. What food do you eat? Mushroom, mushroom খেয়েছি, মাশরুম। মাশরুম জানো? ওটা কি? আরে মাশরুম চেনো না? তোমাদের কি বলে আমি জানি না, ইংলিশে মাশরুম বলে, আর আমরা বলি ভুঁইপড়, মানে যে মাটি থেকে হয়, যেটা মাটির থেকে হয়। ও তুমি জানো না, বুঝতে পারলাম না। Miss you, miss you too. আমাদের এদিকে হয়, তোমাদের এদিকে হয় কিনা আমি জানি না, আমাদের এদিকে কিন্তু হয় ওটা। কীরকম কীরকম বলবো, যেরকম ছাতি থাকে না, ছাতি, মানে বর্ষা হলে যেরকম একটা ছাতি থাকে না, ওই টাইপের, ওরকম টাইপকার, এরকম ছোট ছোট থাকে, এরকম একটা এরকম গাছ ছোট ছোট থাকে। ওইগুলো আমাদের এদিকে পাওয়া যায়, আর ওইগুলোর চাষ করে। তো আমার হাজব্যান্ড এনেছিল আজকে, আমার মা রান্না করেছে। জানি না গো। হ্যাঁ, তোমরা না জানতেও পারো। আমাদের এদিকে চলে, আর খেতেও সেই টেস্টি, বহুত টেস্টি লাগে। হ্যাঁ, কোন একদিন লাইভে দেখাবো, ঠিক আছে? এবার এবার কোনোদিন আনলে না লাইভে দেখাবো। কি করছো তুমি বলো? হুম, this is for you, thank you.
হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন করো লাইভে। আমার লাইভের অবস্থাটা ভালো না। খুব সুন্দর লাগছে গো। ওরে বাবা গো, আর বলো না তোমাকে। হুম হুম। আমি যে অবস্থায় আছি এখন, তোমার কাছে এত ভালো লাগছে। হয়ে গেছে টাঙানোর জায়গা বানাইছো? সত্যি বলছি তাই? তোমার বাবুরের জলের ডাবা দিয়ে আইছো? ভালো হয়েছে। আর আমি একটা এনে নেবা না। কি নেবা তুমি? আমার হচ্ছে না, সব ইংলিশে আসতেছে। अरे ज़्यादा नहीं, अभी कितना हुआ? तेरह मिनट और दस मिनट रहूँगी। जल्दी, हाँ हाँ, दस मिनट बाद নিয়ে যাও। আরে আমার মোবাইলের যা অবস্থা, বিরক্ত লাগে, বিরক্ত লাগে, বিরক্ত লাগে আমার। ল্যাঙ্গুয়েজ সেটিং করা লাগবে, ল্যাঙ্গুয়েজ ইংলিশ আসছে সব। হ্যালো, বলিয়ে। Looks great, thank you. আমরা এই একটাতে হয়ে যাবে, তারপর মাহিরে নিয়ে আসবে না একটু সময়, একটু পরে। মাহির তার আমার তো একটাতে হয়ে যায় আমাদের দুজনের।
হুম।
তোমার লাগলে নিয়ে যাও। একটাতে হয়ে যায় মাহির আমার। মাহিরে নিয়ে আসবে না ওই সময়। ও মাই, দরজাটা দিয়ে দাও, দরজাটা আটকায় দাও, না হচ্ছে ঠান্ডা লাগে বাতাসে। হুম। আর বলো। এই যে সব ইংলিশে আসছে, আমার তো বিরক্ত লাগছে, সব ইংলিশে কেন আসছে?
हाँ ठीक है, ठीक है। ठीक है। हाँ, थोड़ी देर बाद आ रही हूँ। How cold is it now? হ্যাঁ, ঠান্ডা তো এখনও কমে গেছে, বেশি নেই। দেখো সব ইংলিশে মেসেজগুলো আসছে। তুমি ইংলিশে লিখলে ইংলিশে আসবে, বাংলায় লিখলে সব এই মানে ইংলিশে ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। মোবাইলে কি একটা প্রবলেম চলছে আমার, সব বাংলা কথাগুলো সব ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। ওকে, কালকে ঠিক করবো মোবাইলটা, ভালো লাগছে না। সব ইংলিশে আসলে আমি কি সব ইংলিশের মিনিং বুঝি বলো? সবটা তো বুঝতে পারি না, তাই না? মিনিংটা পড়তে পারবো, কিন্তু মিনিংটা তো আর সব বুঝতে পারি না, না। Good night sister. Thank you, good night. Good night sister in law. O <laughs> sister in law, अरे आ रही हूँ, bye. It will be fine. হ্যাঁ তুমিও। কি অবস্থা মোবাইলের? আমার একটা না একটা প্রবলেম চলতেই থাকে মোবাইলে। একটা। হ্যাঁ, না না, সিঁড়ির রুমের সিঁড়িরটা এই যে বোর্ড আলাদা না, ওই জায়গাতে অফ করো। এই যে দরজার সাইডে মা, এই যে এই পাশে একটা বোর্ড আছে দেখছো, ওই বোর্ডেরটা বন্ধ করো। ওই এই সিঁড়ির এই পাশে যতগুলো লাইট সব এই এই বোর্ডে। হুম, বন্ধ করো, দেখো আছে।
There is too much message. আরে রুকিয়ে। Bye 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 bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার লাইভে জয়েন করো, ঠিক আছে? হুম, ঠিক আছে, তাহলে আমিও লাইভটা অফ করি। Bye, good night.